আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এসএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ আগামীকাল বারোই মে এটি প্রকাশ পেতে যাচ্ছে। তবে এই রেজাল্টটা আপনি চাইলে ঘরে বসে আপনার হাতে থাকা যে কোনো একটি স্মার্টফোন ব্যবহার করে আপনি দেখে নিতে পারবেন। হ্যাঁ, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আপনাদের এসএসসি রেজাল্ট দেখার তিনটি পদ্ধতি দেখানোর চেষ্টা করব। এর মধ্যে থেকে দুটি হচ্ছে মোবাইলের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে আপনি রেজাল্টটি দেখে নিতে পারবেন। আরেকটি হচ্ছে এস এম এস এর মাধ্যমে আপনি চাইলে আপনার রেজাল্টটি ঘরে বসে দেখে নিতে পারবেন। যদি আপনার কাছে স্মার্টফোন নাও থেকে থাকে, শুধুমাত্র বাটন ফোন থেকে থাকে, তাহলে কিন্তু আপনি রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা এরকম একটি স্মার্টফোন ব্যবহার করে আমাদের এসএসসি রেজাল্টটি দেখে নিতে পারি। তো আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। সাধারণত অ্যান্ড্রয়েড ফোন বা যে কোনো স্মার্টফোনই আপনার একটি ব্রাউজার থেকে থাকে, সেটি হচ্ছে ক্রোম ব্রাউজার এবং গুগলের একটি ব্রাউজার থাকে। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার ব্যবহার করতে পারেন অথবা আপনার পছন্দনীয় যে কোনো ব্রাউজারটি ব্যবহার করে নিতে পারেন। তো আমি সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা এখানে জাস্ট অ্যাড্রেস বারটিতে ক্লিক করব এবং এখানে লিখব এডুকেশন বোর্ড রেজাল্ট। এটা লিখে আমরা যদি সার্চ করি ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো এখানে প্রথমে দেখেন education board result dot gov dot B D নামে একটি ওয়েবসাইট রয়েছে। আমি এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। আপনারা চাইলে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ক্লিক করে সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো এখানে দেখেন প্রথমে রয়েছে এক্সামিনেশন, অর্থাৎ আপনি যেহেতু এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখতে যাচ্ছেন আপনি এক্সামিনেশনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনি এসএসসি দাখিল এটা সিলেক্ট করবেন। তার পরবর্তীতে ইয়ার রয়েছে, অর্থাৎ আপনার পাশের সাল, সেটা আপনি সিলেক্ট করবেন। ক্লিক করার পর আপনি দুই হাজার চব্বিশ দিয়ে দেবেন এবং তারপর রয়েছে বোর্ড, অর্থাৎ আপনি কোন বোর্ডের আওতাধীন পরীক্ষা দিয়েছেন। আপনার যদি জেনারেল বোর্ড হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বরিশাল বোর্ড, ঢাকা বোর্ড, আপনার যতগুলো বোর্ড রয়েছে সেই বোর্ডের আওতাধীন আপনি যদি হয়ে থাকেন, এখানে সবগুলো বোর্ডই রয়েছে, আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এখানে বরিশাল বোর্ড আমি সিলেক্ট করলাম। তো তারপরে দেখেন রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ এই তথ্যগুলো কিন্তু আপনি আপনার যে এসএসসি অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই অ্যাডমিট কার্ডে আপনি সবগুলো তথ্য পেয়ে যাবেন, অর্থাৎ আপনার বোর্ড, আপনার পাশের সাল, আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার। এগুলো আপনার দিয়ে হয়ে যাওয়ার পরে আপনি একটু নিচে আসবেন। নিচে নিচে আসার পরে আপনাকে একটি ছোট্ট যোগফল দেওয়া হবে। আপনি দেখেন এখানে আট যোগ পাঁচ দেওয়া আছে। আপনি এখানে টোটাল যে যোগফলটা আসে ধরেন তেরো, সেই তেরোটা আপনি দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্টটি এখানে চলে আসবে। তো এভাবে আপনার রেজাল্টটি দেখতে পারেন। যদি আপনি এই ওয়েবসাইটে না ঢুকতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য আরেকটি ওয়েবসাইট রয়েছে। তো আমরা নতুন আরেকটি ট্যাব নিচ্ছি। তো নতুন ট্যাব নেওয়ার পরে আমরা লিখব archive dot Teletalk dot com dot B D, সেটি লিখে আমরা গো প্রেস করব এবং গো প্রেস করার সাথে সাথে একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কেননা এই অ্যাড্রেস বারে কিন্তু প্রচুর পরিমাণ চাপ থাকবে। বর্তমানে আপনি চেষ্টা করতেছেন, আরেকজন চেষ্টা করতেছে, সবাই চেষ্টা করতেছে।
এজন্য ওয়েবসাইট একটু ডাউন থাকতে পারে বা ওয়েবসাইটে অনেক চাপ পড়ার কারণে সার্ভারের সমস্যা দেখা দিতে পারে। দেখেন আমার এখানে চলে এসেছে। এখানে দেখেন অলরেডি কিন্তু আপনাদের এখানে সকল কিছু সিলেকশন করাই আছে। আপনি শুধুমাত্র এখানে বোর্ড দিবেন এবং রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং ছোট্ট একটি যোগফল দিয়ে আপনি যদি এখানে সাবমিট বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। ঠিক সেম আগের যেভাবে প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়েছি যে এখানে আপনার এক্সামিনেশন এবং ইয়ার এবং বোর্ড এবং রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং যোগফলটা লিখে আপনি যখন সাবমিট বাটনে ক্লিক করবেন তখন কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। তো এখন আমরা দেখব এস এম এস এর মাধ্যমে আমরা কিভাবে রেজাল্টটা দেখতে পারি। তো এস এম এস এর মাধ্যমে যদি আপনি রেজাল্টটা দেখতে চান তাহলে আপনার মোবাইলে এস এম এস অপশনে চলে যেতে হবে এবং এস এম এস অপশনে গিয়ে আপনাকে এখানে টাইপ করতে হবে এসএসসি স্পেস আপনি যে বোর্ডের আওতায় পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের তিন অক্ষর, অর্থাৎ আপনি যদি ঢাকা বোর্ডের আওতাধীন পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনাদের ডিএইচএ লিখতে হবে। যেমন আমি লিখলাম ডিএইচএ স্পেস আপনার রোল নাম্বার, অর্থাৎ আপনার এডমিট কার্ডে যে রোল নাম্বারটি রয়েছে সেই রোল নাম্বারটি এখানে লিখবেন। আমি ফর এক্সাম্পল একটা রোল নাম্বার দিয়ে দিলাম, এখানে স্পেস দেবেন, তারপরে তারপরে হচ্ছে কি আপনার যে পাশের সাল সেটা আপনি লিখবেন। পাশের সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, আপনি এটা লিখে দিবেন। এবং এখন আপনাকে পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। আমরা এস এম এস এ লিখলাম এসএসসি স্পেস আমাদের যে বোর্ড রয়েছে সেই বোর্ডের প্রথম যে তিনটা অক্ষর রয়েছে বা তিনটা লেটার রয়েছে সেটা আমরা লিখলাম ডিএইচএ, তার পরবর্তীতে আমাদের যে রোলটি রয়েছে সেটি লিখলাম এবং তার পরবর্তীতে আমাদের যে পাশের সাল রয়েছে সেটি আমরা লিখলাম এবং আমাদেরকে এই এস এম এসটা পাঠাতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠানোর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনার যাদের টেলিটক সিম রয়েছে সেটা দিয়ে যদি আপনি পাঠান তাহলে হয়তো বা দুই এক মিনিটের ভিতরে আপনার রেজাল্টটা আপনি চলে আসবে আপনার কাছে এস এম এস এর মাধ্যমে, যে আপনি কত জিপিএ পেয়েছেন সেটা অনুযায়ী আপনার নাম অনুযায়ী চলে আসবে। তো এভাবে করে আপনার স্মার্টফোন দিয়ে এই তিনটা পদ্ধতি দিয়ে কিন্তু আপনার রেজাল্টটা দেখে নিতে পারেন যে আপনি পাশ করেছেন নাকি ফেল করেছেন বা আপনি কত জিপিএ পেয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি মনে করেন ভিডিওটি অন্যর দেখা জরুরি তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।